নমস্কার, মানে আমি শ্বেতা মিশ্রা, মানে আপনাদের Jahanara, আর Jahanara র তরফ থেকে আসসালামু আলাইকুম। এখন আমাদের Jahanara য় কি চলছে সেটা যদি আপনাকে জানার থাকে তাহলে ফার্স্ট অফ অল আপনাকে সিরিয়াল দেখতে হবে। কিন্তু আমি আপনাদেরকে একটু হিন্ট দিতে পারি, একটা নতুন টুইস্ট আসতে চলেছে। এবার সেই টুইস্টটা কি সেটা আমিও জানি না, কিন্তু আপনারা দেখবেন আব্বু আছে, আব্বুর সাথে আপা আছে, আর আব্বু আপার সাথে আমি থাকবো কিনা সেটা হচ্ছে আসল কোয়েশ্চেন। কারণ আমার মনে এখন অনেক অভিযোগ আছে, আমার সাথে অনেক আরো খারাপ, আপনারা দেখছেন নিশ্চয়ই আমার সাথে খুব খারাপ হচ্ছে, কিন্তু আরো অনেক খারাপ খারাপ ষড়যন্ত্র করা হচ্ছে যেগুলো আপনারা ফিউচারে দেখবেন টেলিকাস্টে। কিন্তু সেটার বিরুদ্ধে গিয়ে আমি কি এমন স্টেপ নেব যেখানে ফাইনালি আমি জাস্টিস পাবো, আমি ন্যায়টা করাতে পারবো, সেই জায়গায় গিয়ে আব্বুর কিছু একটা রোল আছে এই পুরো ব্যাপারটাতে। আব্বু, আপা, ইনফ্যাক্ট আপা যে আমাকে ভালো বুঝে, মানে আপা বুঝে গেছিল যে আমি আপাকে কতটা ভালোবাসি, আর তারপর আবার আশরাফের ওই নাটকটা দেখে ও সামহাও আমাকে আবার দোষী মনে করছে। তো সেটা কি আদেও আসলে রুবিনা সত্যি করে করছে নাকি রুবিনার মনেও ব্যাপারটা ক্লিয়ার? তো এত কিছু চলছে, আব্বু আসছে, আপা আছে, আশরাফ মিয়া আছে, আব্দুল খান আরো রেগে যাচ্ছে আমার উপর, আমি আছি আর রুহান আছে।
এমন কোনো কাজ নেই যেটা ওরা করতে পারে না। আর আমি যা পরিস্থিতি দেখে এসেছি, আমার জানের জন্য আমি জানি না এখন তার কি অবস্থায় আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা Jahanara রেগুলার দেখছেন কালার্স বাংলায় সোম থেকে শুক্র 9টা থেকে 9:30। নিশ্চয়ই আপনারা প্রোমোও দেখেছেন, ওখানে আপনারা কিছুটা ইঙ্গিত পেয়েছেন যে কি রকম ঘটনা আসতে যাচ্ছে বা হতে পারে, কিছুটা আন্দাজ আপনারা ডেফিনেটলি করেছেন। হ্যাঁ, ঘটনা সেদিকেই এগোচ্ছে, রোমাঞ্চকর কিছু মুহূর্ত আসতে চলেছে, টার্নিং পয়েন্ট আসতে চলেছে বলা যায়। তো দেখুন কি ঘটছে না ঘটছে। আর এখন আমরা এই মুহূর্তে শুটিং করছি, সেই ঘটনার দিকেই ডেভেলপমেন্টটাই আমরা শুটিং করছি, কেন এই ঘটনাটা ঘটতে পারে বা ঘটতে চলেছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে হয়তো Jahanara বাড়ি থেকে পালিয়ে গেছে, সে কেন পালিয়ে যাচ্ছে, কি কারণে তাকে এরকম স্টেপ নিতে হলো এবং সে কোথায় যাচ্ছে। তো আপনারা দেখুন, খুব বেশি বলে দিলে তো আপনাদের ইন্টারেস্ট থাকবে না। আর আশরাফ খান এই ঘটনার মধ্যে কিভাবে তার কি রোল প্লে, আপনারা কি তাকে আরো হেট করবেন নাকি এবার আস্তে আস্তে তাকে পছন্দ করতে আরম্ভ করবেন, সেটাও আপনাদের দেখার। তো এইটুকুন আপনাদেরকে বলে রাখছি, যেরকমভাবে সাপোর্ট করছেন আরো আরো একটু সাপোর্ট করুন, আরো বেশি করে দেখুন সবাইকে।